من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي مولانا محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. بسم الله الرحمن الرحيم.
ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة. عن أبي هريرة قال: سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس النار الفحم والفرج. সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি প্রশংসার দাবি রাখেন, তিনি আকাশ ছত্রের মালিক, তিনি আমাদের হায়াত মৌতের মালিক। তিনার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না, তাই সংক্ষিপ্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি দেওয়া ছোট্ট লাফজের দেওয়া ছোট্ট লাফজে দ্বারাই সকলেই আল্লাহর প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা, নিষ্পাপ নিষ্কলঙ্ক মহাপুরুষ, মহানির্ভেজাল বৈজ্ঞানিক, 570 খ্রিস্টাব্দে মা আমিনার গর্ভে মক্কা নগরে মা আমিনার লাল নবী মাক্কি, নবী মাদানী, নবী মোহাম্মদ রসুলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতি শতকোটি শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের মাদ্রাসার জলসায় আপনাদের সম্মুখে আলোচনা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে বানিয়েছেন, দিবেন কাকে? না তো মানুষকে। কেন দিবেন এই সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করব। মাইকম্যান কে আছেন? মাইকম্যান ফিডব্যাকগুলো একটু দেন, আওয়াজ আমি পাচ্ছি না, একটু ভালো সাউন্ডগুলো দেন একটু। এবার দেখেন, এইদিকে বক্স নাই, দেন ফিডব্যাকগুলো দেন এদিকে।
এবার দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম তৈরি করেছেন, আপনারা সবাই অবগত আছেন। সব চাইতে কঠিন কষ্টদায়ক জায়গা, সেখানে কেউ যেতে চায় না, চাইবেও না। এই রকম একটা কষ্টের জায়গাতে কাকে দিবেন আপনারা জানেন? যাবে কে না তো মানুষ আর জিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 179 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেছেন যে আমি কিছু সংখ্যক মানুষ এবং জিন জাতিকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। কিসের জন্য? জাহান্নামের জন্য সৃষ্টি করেছে। তাহলে জাহান্নামে কে যাবে না তো মানুষই যাবে। এর প্রমাণ সূরা বাকারা 24 নম্বর আয়াত, সূরা তাহরিমের 6 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন ওয়াকুদুহান নাস, জাহান্নামের ইন্ধন হবে মানুষ। কে? জাহান্নামের ইন্ধন হবে মানুষ। আমরা অবগত আছি পৃথিবীর বুকে সব চাইতে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা কে না তো মানুষ। আল্লাহ মানুষকে সুন্দর আবায়ন দিয়ে আকৃতিতে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। আর সূরা আরাফের এক অংশে আল্লাহ বলেছেন যে মানুষ সব চাইতে নিকৃষ্ট, এমনকি জানোয়ারের চাইতে নিকৃষ্ট। কি বুঝতে পারলেন? খুব ভালো করে শুনেন। এক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন যে আমি মানুষকে জিনকে ইবাদতের জন্য সৃষ্টি করেছি, সূরা জারিয়াত। আর অন্যত্র সূরা আরাফের ভিতরে আল্লাহ বলছেন যে আমি মানুষকে জিনকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। এবার আপনাদের মনে প্রশ্ন হয় যে মানুষই জাহান্নামে যাবে? এত সুন্দর মানুষ আল্লাহ আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন, তবে কেন যাবেন? এইগুলো প্রশ্ন আসে না? আসে না? আসে? আসে না? কোনোদিন ভেবেছেন যে মানুষই কেন জাহান্নামে যাবে? কেন মানুষ জাহান্নামে যাবে? আল্লাহ জাহান্নামীদের দুইটি বদগুণ বর্ণনা করেছেন। যাদের ভিতরে দুইটি খারাপ গুণ থাকবে তারা জাহান্নামে যাবে। সূরা নাজিয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া।
এক নাম্বার হলো আল্লাহ দরহি, সীমা লঙ্ঘনকারী। যারা আল্লাহ দরহি হবে, যারা সীমা লঙ্ঘনকারী হবে, কারা? আল্লাহ যেগুলো আমাদের নিয়ম নীতি দিয়েছেন, নিয়ম শৃঙ্খলা বজায় রাখতে বলেছেন, সীমা রেখাকে মানতে বলেছেন, সীমাকে যারা অতিক্রম করে দেয়, যারা সীমা রেখাকে অতিক্রম করে চলে, যারা আল্লাহ দরহি হয়, যারা সীমার বাহির চলবে, আল্লাহকে তাওয়াক্কা করবে না, এই শ্রেণীর মানুষ যেন জাহান্নামে যাবে। 2 নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে, তার মানে যারা সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সারাটা জীবন যেন দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকে, ব্যতিব্যস্ত হয়ে থাকে, আখেরাত বলে কোনো চিন্তা নাই, সবা সর্বদা যেন দুনিয়া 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 নিয়ে পাগল হয়ে থাকে, আত্মহারা হয়ে থাকে, এই মানুষটাই জাহান্নামে যাবে। এবার দেখেন আজকে আমরা সমাজের মানুষ দুনিয়া নিয়ে পাগল হয়ে আছে। এবার দেখেন একটা হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, 4259 নম্বর হাদিস। আনসারীদের এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে এসে প্রশ্ন করলেন, আল্লাহর নবী আপনি বলেন সব চাইতে চালাক বুদ্ধিমান ইমানদারকে? তো আল্লাহর নবী বললেন আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মরণকে স্মরণ করবে, যেই ব্যক্তি বেশি বেশি মউতকে স্মরণ করবে, এই ব্যক্তি হলো সব চাইতে চালাক। দ্বিতীয় নাম্বার নবীজি বললেন, পৃথিবীতে বেঁচে থাকাকালীন জীবদ্দশায় আখেরাতের জন্য অগ্রিম আমলগুলোকে পাঠিয়ে দেয়। আপ জীবনে বেঁচে থাকাকালীন, দুনিয়ার জীবনে বেঁচে থাকাকালীন জীবদ্দশায় আখেরাতের জন্য আমলগুলোকে অগ্রিম পাঠিয়ে দেবে। বেশি বেশি করে জিকিরের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, দান এর মাধ্যমে বেশি বেশি ইবাদত করে যেন অগ্রিম আমলগুলোকে কিয়ামতের ময়দানে পরকালের জন্য যেন অগ্রিম পাঠিয়ে দেবে, এই ব্যক্তি হলো সব চাইতে চালাক। আর যারা যারা দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে, এবার দেখেন এমন মানুষ আছে, এরা শুধু দুনিয়া চাই, দুনিয়া চাই। তো আমার আল্লাহ বলেছেন যারা শুধুমাত্র দুনিয়া যারা চাইবে তারা কি পাবে? ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক। যারা দুনিয়া চাইবে এরা পরকালে এদের কোনো অংশ মিলবে না, এদের পরকালে কোনো অংশ মিলবে না। যারা চালাক হবে, যারা ইমানদার হবে, এরা আল্লাহর কাছে যখন দোয়া করবে তারা চালাক হবে, ইমানদার হবে। তারা বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আমার রব আপনি আমাকে দুনিয়ার বুকে কল্যাণ দান করেন, দুনিয়াতে আমাকে হাসানা দেন, কল্যাণ দান করেন। ওয়াফিল আখিরাতে হাসানা, এবং আখিরাতে আমাকে হাসানা দেন, কল্যাণ দেন। সব চাইতে বড় যেটা আপনার কাছে কল্যাণ কামনা করি, সব চাইতে বড় যেটা আপনার কাছে কল্যাণ চাই, ওয়াকিনা আযাবান্নার, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন, আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন। এইভাবে যারা চালাক হবে এরা দুনিয়া চাইবে, আখেরাতও চাইবে এবং জাহান্নাম থেকে নিষ্কৃতি চাইবে। এই রকম ভাবে যারা দোয়া করবে তো আমার আল্লাহ বলছেন এদের জন্যই পরকালে অংশ মিলবে। নচে যারা দুনিয়া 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 নিয়ে পাগল হয়ে থাকবে, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, এদের কোনো রকম পরকালে অংশ মিলবে না। এরা তো পরকালে এদের কোনো রকম অংশ মিলবে না, তো মিলবে কি? তো আমার আল্লাহ বলেছেন ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যেই ব্যক্তি বেশি বেশি করে দুনিয়াকে অগ্রাধিকার দেবে তার মিলবে কি? ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জাহান্নাম। এই এখানে কি কথা বলছে দেখেন তো, আওয়াজ করবে না, চুপচাপ বসে থাকো। ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জাহান্নাম। যেই ব্যক্তি দুনিয়াকে বেশি বেশি করে প্রাধান্য দিবে, আখেরাতমুখী এর কোনো চিন্তা ভাবনা নাই, আমলকে অগ্রিম পাঠাবে এর কোনো চিন্তাধারাই নাই, এই ব্যক্তি কিয়ামতের দিন নাকাম হয়ে যাবে, যে দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে। এরকম মানুষ আপনাদের নদিয়াতে আছে? সবা সর্বদা সব সময় মাঠে কাজ, জোহরের সলাৎ চলছে তখনও মাঠে, হ্যাঁ মাগরিবের আজান হচ্ছে চায়ের দোকানে, আছে না নাই? দুনিয়া নিয়ে পাগল হয়ে আছে। তারপরে আমার আল্লাহ জান্নাতীদের দুইটি ভালো গুণ বলেছেন, যাদের ভেতরে এই দুইটি ভালো গুণ থাকবে তাদের ঠিকানা জান্নাত। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন দণ্ডয়মান হওয়াকে, উপস্থিত হওয়াকে যেই ব্যক্তি সদা সর্বদা যেন আল্লাহকেই ভয় করবে। মাঠে ঘাটে হাটে বাজারে এয়ারপোর্ট স্টেশনে জলহীন প্রান্তে জলসমুদ্রে একাই আছে, ময়দানের ভিতরে কেউ নাই, সেই জায়গাতেও যেন আল্লাহকে ভয় করবে। এক কথায় যে সদা সর্বদা দণ্ডয়মান হওয়াকে, উপস্থিত হওয়াকে যেই ব্যক্তি বেশি বেশি করে ভয় করবে আল্লাহকে, তো এটা হলো তার ভালো গুণ যদি থাকে তাহলে সে ব্যক্তি জান্নাতে যাবে। তার মানে আল্লাহর ভয়, আল্লাহর ভয় এটা প্রত্যেকটা মানুষের ভিতরে থাকা উচিত। 2 নাম্বার গুণ আল্লাহ বলেছেন ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজের নাফসকে নকবে কন্ট্রোল হবে না, নিজের নাফসকে প্রবৃত্তিকে লালসা মুক্ত রাখবে। তার মানে নিজের মন মতন চলবে না, নিজের মন মতন চলবে না, যেটা মন চাই সেটা করবে না, কোরআন হাদিস যা বলবে সেটাই সে মেনে নেবে। নিজের মন মতন চলে যে জাহান্নামে যাবে সে, নিজের মন মতন চলবে যে জাহান্নামে যাবে সে। তার মানে নিজের মন মতন চলা যাবে না। আল্লাহ যে কোরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন, এই কোরআন হাদিসের অনুগতশীল আমাদেরকে হয়ে যেতে হবে। আর শয়তান যা আমাদেরকে মনে নাফসকে যে খারাপ দিবে, ওই রকমভাবে বাজনা গান বাজনা, নর্তকী গান বাজনা, যতগুলো গুনহার কাজ আছে এইগুলো নাফসে আসবে, মনে মনে আসবে, এইগুলোকে শয়তান আপনাকে সদা সর্বদা পাপের কাজে যেন আপনাকে লিপ্ত করবে। এই কারণে নিজের মন মতন চলা যাবে না, নিজের নাফসকে যেন কন্ট্রোলে যে ব্যক্তি রাখবে। তো আমার আল্লাহ বলেছেন যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সদা সর্বদা আমাকেই যেন ভয় করবে। আর যে ব্যক্তি নিজের নাফসকে প্রবৃত্তিকে লালসা মুক্ত রাখবে তার ঠিকানা হবে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই দুইটা গুণের কারণে তাদের ঠিকানা হবে জান্নাত। যদি আল্লাহর ভয় সদা সর্বদা থাকে এই কারণেই, তাহলে তার ঠিকানা হবে জান্নাত। নিজের নাফসকে কন্ট্রোলে রাখতে হবে, নিজের মন মতন চলা যাবে না। তাহলে জাহান্নাম যাওয়ার কারণ কয়টা পাওয়া গেল? যে যারা আল্লাহ দ্রোহী হবে, সীমালঙ্ঘনকারী হবে এবং দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দিবে, সেই ব্যক্তি জাহান্নামী।
এবার একটা হাদিস দেখেন, তিরমিজি শরীফের 2004 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা আল্লাহর নবীকে প্রশ্ন করেছেন। হযরতে আবু হুরায়রা তিনি বলছেন, আল্লাহর নবী আপনি বলেন, আন আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ, কোন কাজ, কোন কর্ম, কোন বস্তুটা বেশি মানুষকে যেন জান্নাতে নিয়ে যায়? আল্লাহর নবী দুইটা কথা বললেন। এক নাম্বার হলো তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক। এক নাম্বার হলো আল্লাহর ভয়, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, এই ভয়ের কারণে এই বস্তুটা তাকে জান্নাতে নিয়ে যাবে। কেমন? যদি আপনার ভিতরে আল্লাহর ভয় থাকে। আল্লাহর নবী বলেছেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, ওই ব্যক্তি জাহান্নাম যাবে না, ওই ব্যক্তি জাহান্নাম যাবে না যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদবে, আল্লাহর ভয়ে যার চোখে পানি যেন অশ্রু বিসর্জন হবে। এমনকি যেই ব্যক্তি আল্লাহর ভয়ে চোখে যদি পানি বয়ে ফেলে দিতে পারে দুনিয়ার বুকে, সেই ব্যক্তি যেন জাহান্নামে যাবে না। হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দারই, আল্লাহর নবী বলেছেন কেমন? যেমন গাভীর বাঁট থেকে দুধ দহন করা হয়, গাভীর বাঁট থেকে যেমন দুধকে দহন করা হয়, আবার যদি ওই দুধটাকে বাটে যদি ফিরিয়ে আবার যদি আপনি ঢোকান, ওই দুধটাকে আবার যদি পুনরায় ঢোকার চেষ্টা করেন, তাহলে গাভীর বাঁট থেকে যেমন দুধ বের করার পর আবার যেমন ঢোকানো যেমন অসম্ভব, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে চোখের পানিতে কাঁদবে, সারা পৃথিবীর বুকে মানুষ বলে সাত সমুদ্র 13 নদী, এটা ঠিক নয়। আমি বলতে চাই, সারা পৃথিবীর বুকে যতগুলো পানি আছে, সমস্ত পানিকে যদি জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হয়, তাহলে জাহান্নামের আগুন নিভাবে না, নিস্তেজ হবে না। যদি কেউ আল্লাহর ভয়ে যদি দুই ফোঁটা চোখের পানি, যদি দুই ফোঁটা চোখের পানি যদি আল্লাহর ভয়ে ফেলে দেয়, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনকে ঠান্ডা করে দেবে। সেই ব্যক্তি যেন জাহান্নাম যাবে না। তার মানে যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, এটা যেন মানুষকে জান্নাত যাওয়ার একটা মাধ্যম, এই বস্তুটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে। দ্বিতীয় নাম্বার নবীজি বললেন ওয়া হুসনুল খুলুক, চরিত্র ভালো, আখলাক উত্তম চরিত্র। তার মানে আল্লাহর নবী সালাতের কথা বললেন না, যাকাতের কথা বললেন না, হজের কথা বললেন না, বললেন চরিত্র উত্তম আখলাক, উত্তম চরিত্র, এই বস্তুটা মানুষকে জান্নাতে নিয়ে যায়। উত্তম চরিত্র, এটা আবার কি? সলাতের কথা বললেন না, জাকাতের কথা বললেন না, চরিত্রটাকে ধরলেন কেন? যেগুলো 10 চাকার লরি চলে, বড় বড় ট্রাক, ট্রাকে যে টায়ার থাকে, এই টায়ারে হাওয়া কতটুকু থাকে জানেন আপনারা? কত? ড্রাইভার আছেন? কত থাকে হাওয়া? 100, 120। তাহলে এই টায়ারকে কত মেহনত করে বৈজ্ঞানিক চিন্তা ভাবনা করে হয়তো 3 বছর 4 বছর সময় লেগেছে, তারপরে হয়তো 2 বছর হয়তো লেগেছে, টিউব বানিয়েছে, নজেল বানিয়েছে, তারপরে কত কষ্ট করে হাওয়াকে ভরেছে। এবার বলেন, হাওয়াকে ধরে রাখার জন্য কত কষ্ট করে মেহনত করে, আর হাওয়াকে ধরার পর এই হাওয়াটাকে বের করার জন্য কয়টা লিক যথেষ্ট? কথা বলেন, কয়টা লিক যথেষ্ট? একটা। অনুরূপ চরিত্রটাও এরকম। আপনার সারা জীবন জ্ঞান হওয়া থেকে নিয়ে, যতদিন থেকে আপনার বুদ্ধি হয়েছে, এই জ্ঞান হওয়া থেকে নিয়ে আপনি চরিত্র এমন একটা জিনিস, চরিত্র কোথাও কোনো ইউনিভার্সিটি স্কুল কলেজ নাই, সেই জায়গাতে আপনি যাবেন, অ্যাপসের ডাউনলোড করে পাঠিয়ে দেবে আপনাকে, যে আপনাকে চরিত্র ভরে দিলাম। এরকম হয়? কোনো স্কুল, কোনো বিদ্যান, কোনো ইউনিভার্সিটি ভার্সিটি পৃথিবীতে আছে সেই জায়গাতে চরিত্রটাকে ভরে দিবে? চরিত্রটাকে নিজে বানাতে হয়। জ্ঞান হওয়া থেকে নিয়ে আপনি ভালো আচরণ করছেন মানুষের সঙ্গে, ভদ্র ব্যবহার করছেন, নরম ভাষায় কথা বলছেন, এইভাবে জ্ঞান হওয়া থেকে নিয়ে চলতে চলতে আপনি চরিত্রটাকে গঠন করতে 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 একবার 40-50 বছর পার করে দিলেন, আর শেষ বয়সে বাঁশের গাছে তোলে একটা মেয়েকে নিয়ে ধরা পড়ে গেলেন। এবার বলেন তো, সেই দিনকার চরিত্রটা আপনার নষ্ট না সারা জীবনই বরবাদ? কয়টা লিক যথেষ্ট চরিত্র নষ্ট করার জন্য? একটা। এই জন্য আগে চরিত্রকে ভালো করতে হবে। নচেত আল্লাহ রসুল বললেন যে কোন দুটা কাজ মানুষকে জান্নাতে নিয়ে যায় না, তো একটা হচ্ছে চরিত্র। মাইকমান খুব কষ্ট হচ্ছে যে, চেষ্টা করেন, এখানকার সাউন্ডটা একটু ক্লিয়ার করেন বাস। তাহলে দেখেন, যারা দাঁড়িয়ে আছেন আপনারা একটু সামনে বসে যান। আর যারা দাঁড়িয়ে আছেন, কেন দাঁড়িয়ে আছেন, উদ্দেশ্য কি? একটু সামনে চেপে চেপে বসেন আর জায়গাগুলো পূরণ করেন। আর এইভাবে দাঁড়িয়ে থাকবেন অনুচিত এটা। এখানে দিনের কথা হবে আর এভাবে দাঁড়িয়ে থাকবেন, দেখে খারাপ লাগছে, বসেন। এবার দেখেন, তারপরে হযরত আবু হুরায়রা আল্লাহর নবীকে আবার বললেন, আল্লাহর নবী আপনি বলেন কোন কর্মটা কোন কাজটা বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? আন আকসারি মা ইদখিলুন নাসান নার। হযরত আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী আপনি বলেন কোন কর্ম কোন কাজটা বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? তো নবীজি এক নম্বরে বললেন আল ফাহাম ওয়াল ফার, আবার দুইটা বললেন, একটা হলো মুখমণ্ডল আর একটা হলো লজ্জা স্থান। মুখমণ্ডল জিহ্বার কারণে, লজ্জা স্থানের এই বস্তু দুটার কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। তার মানে আল্লাহ আপনাকে জবান দিয়েছেন, কথা বলার ক্ষমতা দিয়েছেন, এই জিহ্বা দিয়েছেন, তার মানে নিজের মন মতন কথা বলা যাবে না, অপ্রয়োজনীয় যেন কথা বলা যাবে না, নিজের ইচ্ছাকৃতভাবে অশ্লীল কুকর্ম অশালীন কথা বের করা যাবে না। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে দুইজন ফেরেশতা নিয়োজিত রেখেছেন, আপনি যা বলবেন তা প্রত্যেকটা কথা তা লিপিবদ্ধ হয়, প্রত্যেকটা কথার আপনাকেই যেন জবাব দিতে হবে। এই জন্য যারা চায়ের দোকানে গল্প করেছেন, এক কাপ চায়ের জন্য 3-4 ঘন্টা একই রকম বসে থাকেন চা খাওয়ার জন্য। এই সব চাইতে মানুষ মুখের দ্বারাতে পাপ বেশি করে কোন জায়গাতে? সেই জায়গাটা হলো চায়ের দোকান। এই জন্য আমি একটা কথা বলতে চাই, যেমন স্টেট ব্যাংকে, পাঞ্জাব ব্যাংকে যেমন টাকা জমা দেওয়া হয়, অনুরূপ পাপ জমা করার একটা ব্যাংকিং ব্যবস্থা হলো চায়ের দোকান। যে যত চায়ের দোকানে বসবে, যে যত চায়ের দোকানে আড্ডা পিটবে, তার তত অ্যাকাউন্টে যেন পাপগুলো জমা হবে। সব চাইতে মানুষ পাপ বেশি করে মুখের দ্বারাতে, কথার দ্বারাতে, সেই জায়গাটা হলো চায়ের দোকান। তার মানে জাহান্নাম সহজ হয়ে যাবে।
আমি এই জন্য একটা কথা মানুষকে বলি, জাহান্নাম যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো চায়ের দোকানে আড্ডা। যে যত চায়ের দোকানে আড্ডা পিটবে তার জাহান্নাম যাওয়া যেন সহজ হয়ে যাবে। সব চাইতে মানুষের পরনিন্দা পরচর্চা হয়, সেই জায়গাটা হলো চায়ের দোকান। চায়ের দোকানে মানুষ সকালে ফজরের সালাত আদায় করে চায়ের দোকানে বসে গেল, আর সেখানে যাওয়ার পর এক কাপ চা খেলো, সকালে বাড়ি গেল 9টার সময়, 3টা 4টা ঘন্টা অনর্থক অশালীন মানুষের সঙ্গে কথা বলল, গল্প গুজব করলো, এগুলো অপ্রয়োজনীয়, কোনো প্রয়োজনীয় নয়। এই জন্য নবীজি বলেছেন, এই মুখমণ্ডলের কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তোমাদের যদি আল্লাহর প্রতি যদি ঈমান থাকে, আখিরাতের প্রতি যদি ঈমান থাকে, ফালিয়াকুল খায়রান, তবে তোমরা ভালো ভালো কথা বলো, নচেত আউলিয়াসমু, তোমরা চুপ থাকো। প্রয়োজন আছে প্রয়োজনীয় কথা বলো, দরকার আছে কথা বলো, নচেত প্রয়োজন নাই, অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, তোমাকে যেন চুপ থাকতে হবে। তারপরে দ্বিতীয় নাম্বার নবীজি বললেন লজ্জা স্থান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে মুমিনকে আমার আল্লাহ বলেছেন, হে ইমানদার মুমিন সকল, তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো, তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো, কেননা মানুষ বেশি জাহান্নামে চলে যাবে এই জিহ্বার কারণে, লজ্জা স্থানের কারণে। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি জিহ্বার এবং লজ্জা স্থানের যদি জিম্মেদারি নিয়ে নেয়, কেউ যদি এই জবানের যদি জিম্মেদারি নিয়ে নেয় আর লজ্জা স্থানের যদি জিম্মেদারি নিয়ে নেয়, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ তিনি বলেছেন, আমি তার জান্নাতের গ্যারেন্টি নিলাম। আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি মুখে জিহ্বার লজ্জা স্থানের জিম্মেদারি নাই, তা আমি তার জান্নাতের জিম্মেদারি নিলাম।